এখনি শুরু হবে 2025 সালের সবচেয়ে বড় সূর্যগ্রহণ। গ্রহণটি হবে 21 সেপ্টেম্বর। এটি একটি অর্ধগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণটি রাতে হবে, তাই ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না। তাই গ্রহণের সূতককাল বৈধ নয়। যে দেশে তখন দিন সে সমস্ত দেশ থেকে গ্রহণটি দেখা যাবে, যেমন অস্ট্রেলিয়া, প্যাসিফিক, আর্কটিকা থেকে। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে 21 সেপ্টেম্বর রাত 11টা 30 মিনিটে, শেষ হবে রাত 3টা 54 মিনিটে। ভারতের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে 21 সেপ্টেম্বর রাত 11টায়, শেষ হবে রাত 3টা 24 মিনিটে। গর্ভবতীরা চাইলে নিয়মগুলো মানতেও পারেন, আবার নাও মানতে পারেন। চলুন এবারে জানি গ্রহণ চলাচলের সময় কি করবেন, কি করা যাবে না। গ্রহণ দেখা না গেলেও অনেকে নিয়মগুলো মানতে চান। আপনি মুসলিম হলে গ্রহণের সময় বিশেষ কিছু নিয়ম মানতে হবে এটি জরুরি নয়। আপনি চাইলে কোরআন পড়তে পারেন, জিকির করতে পারেন, ঘুমিয়ে থাকতে পারেন, নামাজ পড়তে পারেন। সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা কি করবেন চলুন জেনে নেই। গ্রহণের সময় বাড়ির বাইরে যাবেন না। গ্রহণের আলো শরীরে লাগাবেন না। ঘরে পর্দা দিয়ে রাখুন। গ্রহণের সময় কোনো কিছু খাবেন না, জল পান করবেন না। গ্রহণের সময় মলমূত্র ত্যাগ করা থেকে বিরত থাকুন। গ্রহণের সময় ঘুমাবেন না। খারাপ লাগলে হাত পা টান টান লম্বা করে শুয়ে থাকুন। গ্রহণের সময় চুল খোলা রেখে হাঁটাহাঁটি করুন। গ্রহণের সময় কোনো কিছু কাটবেন না, প্যাকেট ছিঁড়বেন না, চিৎকার করবেন না, ঝগড়া বিবাদ করবেন না। গ্রহণের পরে ঘর পরিচ্ছন্ন করে স্নান করে গুরুজনদের আশীর্বাদ নিন। গ্রহণের সময় ভগবানের মূর্তি ঢেকে রাখুন। গ্রহণের পরে পূজার ঘর পরিষ্কার করুন।